শ্রাবণ মাস মানেই শিবভক্তির ঢল। ভক্তরা ঢালছে গঙ্গা জল, করছে পুণ্য স্নান। কিন্তু কৈলাসে এখন এক আজব কাণ্ড। স্বয়ং মহাদেবেরই লেগেছে ঠান্ডা। পুণ্যের জলে ভিজতে ভিজতে ঈশ্বরই এখন কম্বল মুড়ি দিয়ে বসে আছেন।
এই যে শুনছেন, এক সপ্তাহ ধরে জ্বর আপনার। মাথা গরম নয়, বরং ঠান্ডা। এটা কিন্তু ভালো লক্ষণ নয়।
কি করব দেবী, এই ভক্তরা এমন ভাবে মাথায় জল ঢালছে, কৈলাসী যেন গঙ্গার ডেল্টা হয়ে গেছে।
মহাদেব, আপনিও না পারেন। এই শ্রাবণ মাসের জন্য আমি নন্দীকে দিয়ে গামছা কিনে আনিয়েছি।
ড্যাড, আমি ভাবছিলাম তোমাকে একটা ছাতা গিফট করি, গামছার থেকে বেটার হবে।
না গনু, বরং তুই তোর ড্যাডকে একটা রেনকোট গিফট কর।
গৌরী, তুমিও শুরু করলে?
না না মহাদেব, আমি না, সব গনুর দোষ।
ড্যাড দেখো দেখো, ইনস্টাগ্রামে এক ভক্ত লিখেছে, আজ ভোর 3টেয় উঠেছি, শিবের মাথায় জল ঢেলেছি। আর ক্যাপশনে লিখেছে hashtag Har Har Bhole, hashtag cold but blessed.
Blessed তো হলো ভক্ত, কিন্তু ঠান্ডা লেগে আপনি তো এখন ভুক্ত।
ভক্তি যদি রিলস আর ক্যাপশনে বন্দী হয়, তবে তার ফল হয় ঠান্ডা, গলা ব্যথা আর কাফ সিরাপ। এইসবের জন্য এখন আমাকেই ভুক্তভোগী হতে হচ্ছে। এখনকার দিনে মানুষ শুধু শো অফ করে, আমার মাথায় জল ঢেলে নিজের পাপ ধুতে চায়, কিন্তু বিশুদ্ধ মন কোথায়?
তাহলে কি এবার তুমি উগ্র মুডে যাচ্ছ ড্যাড?
না রে গনু, তোর ড্যাড তো ভোলানাথ, তিনি তার ভোলা মনেই ভক্তের ভুল ধরিয়ে দেন। কি বলেন মহাদেব?
<laughs> গৌরী, তাই তো তুমি আমার অর্ধাঙ্গিনী, আমার মনের সব কথা বোঝো। সমুদ্র মন্থনের সময় হলাহল বিষ আমার কণ্ঠে আটকে দিয়েছিলে তুমি।
হ্যাঁ মহাদেব, তখন আপনার শরীরের তাপ বাড়তে থাকে আর সকল দেবতা আপনার গায়ে জল ঢালতে শুরু করেন। সেই থেকে শুরু এই শ্রাবণে শিবের মাথায় জল ঢালার প্রথা।
তাই নাকি মাতা?
হ্যাঁ গুনু, এই প্রথার মধ্যেই লুকিয়ে আছে ভক্তের পাপ, তাপ, শোক হরণের রহস্য। এই শ্রাবণে মহাদেব সকলের কষ্ট গ্রহণ করেন, যেমন এখন করছেন।
এ বাবা, ড্যাড তো ধ্যানমগ্ন হয়ে পড়েছেন।
Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev.
শ্রাবণ মাস, ভক্তি যেন শুধু জল ঢালায় সীমাবদ্ধ না থাকে, থাকুক অন্তরের পরিচ্ছন্নতায়।
মহাদেব, আমি তোমার মাথায় আর জল ঢালতে পারলাম না। এই পা তো আর চলে না মহাদেব। হয়তো আমার ভাগ্যেই ছিল না তোমার দর্শন লাভ।
ভাই, কি হয়েছে? আপনার শরীর ভালো নেই?
দাদা, দাদা, আর পারছি না। আমার পা, আমার দম সব ফুরিয়ে এসেছে। মহাদেবের কাছে আমি আর পৌঁছতেই পারলাম না।
তাহলে আসুন, আমার কাঁধে ভর দিন। আপনি একা নন, আমি আছি। আমি নিয়ে যাচ্ছি আপনাকে।
দাদা, আমি আপনার কাঁধে ভর দিয়ে হাঁটছি ঠিকই, কিন্তু কিন্তু মনে হচ্ছে আপনি শুধু মানুষ নন, আপনার শরীর থেকে যেন শক্তি আসছে। আমার ক্লান্তি মিলিয়ে যাচ্ছে।
<laughs>
দাদা, দাদা, আপনি
সে বুঝে যায়, যার হাত ধরে সে এগিয়েছিল সে আর পাঁচজনের মতো ছিল না, সে ছিল স্বয়ং মহাদেব, অদৃশ্য রূপে একজন অসহায় ভক্তের জন্য।
মহাদেব, মহাদেব, তুমি এসেছিলে মহাদেব। আমি চিনতে পারিনি তোমাকে। তুমি আমার হাত ধরে আমাকে আমাকে নিজের কাছে নিয়ে গেলে মহাদেব। Har Har Mahadev, আমি আসছি। এবার আমি তোমার মাথায় জল ঢালবো মহাদেব। ভক্তির সবটুকু ভালোবাসা দিয়ে আমি তোমার মাথায় জল ঢালবো। Har Har Mahadev.
ভক্তির অর্থ শুধু মন্দিরে পৌঁছানো নয়, কখনো কখনো ঈশ্বর নিজেই চলে আসেন তোমার ক্লান্ত পায়ে ভর জোগাতে, তুমি যদি সত্যি তাকে ডাকো মন থেকে।
Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev.
হাজার ভক্ত যাচ্ছে মন্দিরের দিকে ঈশ্বরের মাথায় জল ঢালবে বলে, কিন্তু ঈশ্বরকে কি তখনও কেউ চিনবে?
আরে দাদা, আপনার পা থেকে তো রক্ত পড়ছে।
আরে ভাই, এটা আপনি কি করলেন? ভগবানের জন্য আনা জল আপনি আমার পায়ে ঢেলে দিলেন।
ভগবান তো সবার মাঝে আছেন দাদা। আপনার পা থেকে রক্ত পড়ছে দেখেও আমি যদি শুধু মন্দিরের দিকেই দৌড়ই, তাহলে আমি ভক্ত নই, আমি শুধুমাত্র একজন স্বার্থপর মানুষ। এই জল মাথায় ঢাললে হয়তো পুণ্য হতো, কিন্তু আজ যদি আপনাকে সাহায্য না করি তাহলে তা শুধু ভণ্ডামি হবে। আপনি এখানেই বসুন, আমি এক্ষুনি ওষুধ আর ব্যান্ডেজ নিয়ে আসছি।
বাবা, বাবা, তুমি তুমি নিজে এসেছিলে বাবা।
শিবের মূর্তিতে সে শুধু জল ঢালল না, সে ঢালল সহানুভূতির জল এক রক্তাক্ত পায়ে, আর ঠিক তাতেই পেল ভগবানের সাক্ষাৎ। ভগবান শুধু মন্দিরে নয়, ভগবান আছেন যেখানে মানুষের ব্যথা আর ভালোবাসার স্পর্শ মিলে যায়।
Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev. ওই যে, এই বুড়ো, ওই পাশ কাটাচ্ছেন কেন? লাইন মানেন না? দেখছেন না সেলফি তুলছি?
না মানে তুমি সেলফি তুলছো, তাই আমি ভাবলাম পায়ে ব্যথা, একটু এগিয়ে যাই।
আরে দাদু, এগিয়ে গিয়ে কি হবে? হ্যাঁ, আগে সেলফি নিয়ে বলুন Har Har Mahadev.
তুমি শিবের ছবি তুলতে এসেছো নাকি তার দর্শনে?
কি বললেন? আরে ছবি বানালে তবেই তো বোঝা যায় কে কতটা ভক্ত। বাবা, তুমি তো আমার পাশেই দাঁড়িয়েছিলে।
ভগবান সবসময় মূর্তিতে থাকেন না, তিনি থাকেন সেই লাইনের শেষ মাথায় দাঁড়ানো ক্লান্ত বৃদ্ধে আর সেই মনের গভীরে যেখানে সেলফি নেই, ক্যাপশন নেই, আছে শুধু ভালোবাসা।
দেখলি গুনু, তোর ড্যাড কেমন? ভক্তরা কত ভুল করে, কত ভণ্ডামি করে, কিন্তু তিনি ভোলা মনে ভক্তের ভুলকেও ভালোবাসায় ভরিয়ে দেন।
হ্যাঁ মম, আজ বুঝলাম ড্যাড তিনি তো সত্যিই ভোলানাথ। তাঁর ভক্তরা যখন পথ হারায় তখন তিনিই ছদ্মবেশে পথ দেখাতে নামেন।
গৌরী,
<laughs> মম মম, এই তো, এই তো ড্যাড চোখ খুলেছেন।
হ্যাঁ, তার শুধু নিজের নয়, আজ ভক্তদের চোখও খুলে গেল। কি দর্শক বন্ধুরা, তাই তো?
ভক্তি শুধু জল ঢালার নামে নয়। ভক্তি মানে যখন তুমি পরের যন্ত্রণায় কাঁদো। তোমার পূজা তখনই পূর্ণ হয় যখন কারো হাতে তুমি সাহায্যের জল ঢালো। আমি মূর্তিতে নই, আমি সেইখানে যেখানে ভালোবাসা নীরবে কাজ করে যায়। ভক্তি মানে ভালোবাসা।
ভক্তি শিখিয়ে বলা যায় না, ভক্তি বোঝাতে হয় নীরবে, যেমন মহাদেব নিজে বুঝিয়ে দিলেন।